আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্টোরি লাইফের নতুন পর্বে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের গল্পটি হলো দুই দেশের বাটপারির গল্প। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। বর্তমান পৃথিবীতে মোট 206টি দেশ রয়েছে, আর এই দেশগুলোর মধ্যে এমনও কিছু দেশ রয়েছে যাদের বুদ্ধির কাছে পুরো পৃথিবী হার মানবে। আর আপনি যদি বুদ্ধিমান হন তো গল্প শেষে আপনি বলতে পারবেন কোন দুটি দেশের কথা বলা হয়েছে। তো কয়েক বছর আগে যখন পুরো পৃথিবীতে মহামারী দেখা দেয়, তখন ক দেশটি তার দেশের চাহিদা মেটাতে তার প্রতিবেশী গ দেশ থেকে পেঁয়াজ আমদানি করে। তো মহামারীর কারণে সব নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় ক্ষমতার ঊর্ধ্বে চলে যায়। মহামারীর আকার এতটা ভয়ঙ্কর রূপ ধারণ করে যে সবকিছু বন্ধ হয়ে যায়। যে পেঁয়াজের মূল্য ছিল কেজি দরে 100 টাকা, তা 400 টাকা দরে চলে যায়। আর এরকম দুরবস্থায় ক দেশের সরকার তার দেশের পেঁয়াজের সমস্যা সমাধানে পেঁয়াজ ব্যবসায়ীদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নেয় তার প্রতিবেশী গদেশ থেকে পেঁয়াজ আমদানি করবে এবং প্রতিবেশী গদেশের সাথে কথা বলে তাদের কাছ থেকে পেঁয়াজ কেনার কথা শুনলে তারা পেঁয়াজ বিক্রি করতে রাজি হয় এবং তারা ক দেশে পেঁয়াজ রপ্তানি করে। ক দেশের ব্যবসায়ীরা খুশি হয় এবং বলে, এই দুরবস্থায় আমাদের সকলের উচিত একে অপরের পাশে দাঁড়ানো, একে অপরকে সহযোগিতা করা। এভাবে তাদের লেনদেন ভালোই চলছিল। হঠাৎ গ দেশের কিছু অসাধু ব্যবসায়ীরা নষ্ট ও পচা পেঁয়াজ যা খাওয়ার অনুপযোগী ক দেশে পাঠায়। এতে ক দেশের ব্যবসায়ীরা অনেক ক্ষতিগ্রস্ত হয়। গ দেশের ব্যবসায়ীদের এ কথা জানালে তারা অস্বীকার করে এবং বলে, আমরা দেওয়ার সময় ভালো পেঁয়াজই দিয়েছিলাম, যেতে যেতে হয়তোবা নষ্ট হয়ে গেছে। এই কথা বলে তারা দোষ অন্যের কাঁধে চাপিয়ে দেয়। কিন্তু কদেশের ব্যবসায়ীরা বুঝতে পারে তারা নষ্ট পেঁয়াজই দিয়েছিল। এই ঘটনা সবদিকে ছড়িয়ে পড়ে। ফলে সবাই গদেশের সাথে একটু সতর্ক হয়ে ব্যবসা পরিচালনা করে। এই ঘটনার অল্প কিছুদিন পর গদেশের ব্যবসায়ীরা কদেশে আসে ইলিশ কিনতে। কদেশের ইলিশ ব্যবসায়ীরা তাদের সুন্দর সুন্দর ইলিশ দেখায়। তারা খুব খুশি হয়ে অনেক টাকার ইলিশ ক্রয় করে এবং গদেশের ব্যবসায়ীরা কদেশের ব্যবসায়ীদের ইলিশগুলো সুন্দর করে পাঠিয়ে দিতে বলে। ইলিশের বক্সগুলো যখন গদেশে পৌঁছায় তখন গদেশের ব্যবসায়ীরা ইলিশের বক্সগুলো খুলে অবাক হয়, কারণ প্রতিটি বক্সে ইলিশ মাছের পরিবর্তে সরপুঁটি মাছ। গদেশের ব্যবসায়ীদের মাথায় হাত। গদেশ ঘটনাটি সাথে সাথে কদেশের ব্যবসায়ীদের জানায়। জবাবে কদেশের ব্যবসায়ীরা বলে, দাদা, আমরা তো প্রতিটা বক্সে ইলিশ মাছই দিয়েছিলাম, যেতে যেতে হয়তো বা সরপুঁটি হয়ে গেছে। কথায় আছে, ইটকেল মারলে পাটকেল খেতে হয়। এটি তার একটি বাস্তব উদাহরণ। তো গল্পটি কেমন লাগলো বন্ধুরা, এবং কোন দুটি দেশের কথা বলা হয়েছে তা নিশ্চয়ই কমেন্টে জানাবেন এবং লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।